কিশোর নিখোঁজের প্রতিবাদে রাস্তা অবরোধ, গ্রেপ্তারের দাবি তুলল গ্রামবাসীরা। নিখোঁজ কিশোরকে দ্রুত ফিরিয়ে আনা ও অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে মঙ্গলবার ইসলামপুর থানার ছগড়িয়া এলাকায় রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। পথ অবরোধে সামিল হন নিখোঁজ কিশোরের মাও। ছেলেকে ফেরানোর আকুতি জানিয়ে কান্নায় ভেঙে পড়েন তিনি। প্রায় এক ঘন্টা ধরে চলে এই বিক্ষোভ। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ইসলামপুর থানার পাটাগোড়া ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনী। পুলিশ প্রশাসনের আশ্বাসে অবরোধ ওঠে ঠিকই, তবে গ্রামবাসীদের হুঁশিয়ারি, দাবি পূরণ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন তারা।
অবরোধ করার কারণ হচ্ছে যে আজ থেকে নিখোঁজ যে বাচ্চাটা আছে, মারধর করা হয়েছে যে বাচ্চাটাকে, ওই বাচ্চাটার কোনো খবর হচ্ছে না। আসামি আজ থেকে 3-4 দিন থেকে ঘোরাঘুরি করছে, আসামি খবর নাই, পুলিশ কিছু করছে না। আজকে রাস্তা এটা জাম করার কারণ যে পুলিশ আসামির পক্ষে অ্যাকশন লোক, আর যেই আমাদের বাচ্চাটা মরে গেছে না বাঁচে আছে তার দেহটা দেওয়া যাক, তার জন্যই এটা আমরা ইয়ে করেছি।
তার জন্যই অবরোধ। তুলে নিলেন, কি হলো লাস্ট?
আমাদের হাসমি বাবু আসে, আমাদেরকে বললো যে কলকাতা থেকে পুলিশ আসতেছে, আর যদি না আসে আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যে, তো আমি এখন আছি এখানে। ওই জন্য হাসমি বাবুর উপরে বিচারটা ছাড়ে দিয়ে আমরা এটা আন্দোলনটা।
এখন অবধি মানে কি কি পেলেন আপনারা খোঁজ খবর?
খোঁজ খবর তো কিছুই নাই। মেন আসামি এদিকে এসে ঘুরে বেড়াচ্ছে। হাসমি বাবুর নাম্বারে আমরা মেন আসামির ছবি দিয়েছি, ইনকোয়ারি হয়েছে কি হয়নি এখনো কোনো খবর নাই।
ঠিক।
মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 8967105264 অথবা 6295808781। তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।